Hey guys, welcome to my channel. আমি মনোজ। এখন আমরা কথা বলবো হচ্ছে অলরেডি শুভশ্রীদির একটা ইন্টারভিউ দেখলাম। সেখানে এই যে শুভশ্রীদির সম্পর্কে বলা হচ্ছে না যে দেব Subhashree আবার একসাথে আসবে, হতেই পারে, why not, কী অসুবিধা, Subhashree নিজে কি বললেন সেটা আমার বড় বক্তব্য। তবে একটা জিনিস তো মানে ধূমকেতু নিয়ে উনি যে কথাটা বলেছেন সেটার ভেতরে তো ভুল কিছু নেই, মানে এটাকে নিয়ে আমি নেগেটিভিটি করতে পারবো না। কারণ দেখো, যেটা খারাপ লেগেছে, যখন খারাপ লেগেছে সেটা তখন বলেছি। আজকে উনি ওনার গৃহপ্রবেশ ছবিতে ধূমকেতুকে যে অ্যাভয়েড করে যাচ্ছেন এটা খুব দরকার, কারণ উনি বলছেন যে আমি ধূমকেতু নিয়ে বসবো আলাদা করে। উনি তো একবারের জন্য বলছেন না যে আমি ধূমকেতু নিয়ে তো এখন কথাই বলতে চাই না, ধূমকেতু পরে দেখা যাবে, এরকম নয়। উনি বলছেন যে আপাতত আমি কোনো উত্তর দিতে চাই না ধূমকেতু নিয়ে। কেন? কারণ আমরা ধূমকেতু নিয়ে আলাদা করে বসবো। এটা কিন্তু Subhashree সবাইকে বলছে, প্রত্যেককে বলছে। দেখো, এতদিনে Subhashree অনেক খারাপ কিছু লেগেছে যেগুলো আমি বলেছি, ওপেনলি বলেছি আমার যেটা খারাপ লেগেছে। ভাই, আমার এইটুকু তো বলার অধিকার রয়েছে একজন স্বাধীন ভারতের নাগরিক হিসেবে যে কারুর কোনো স্টেটমেন্ট যদি খারাপ লাগে আমার সেটা খারাপ বলতে বাধ্য আমি। এবং Devদাকে নিয়ে স্পেশালি যদি কেউ খারাপ মন্তব্য করেন, কুমন্তব্য করেন, সেটা আমার মনে হয় যে, এবং এখানে কিন্তু ইন্টারভিউয়ারদের বড় রকম একটা জায়গা রয়েছে যারা কিন্তু খুঁচিয়ে খুঁচিয়ে ঘা করে, মানে শুধু শুধু মানে পজিটিভ ওয়েতেও নিয়ে যাওয়া যায় একটা ইন্টারভিউকে, কিন্তু তারা কিন্তু অনেক চেষ্টা করে, 4 বছর খারাপ গেছে, এই গেছে, ওই গেছে, ঠিক আছে, এইসব করার চেষ্টা করে। কিন্তু আমার খুব ভালো লাগলো যে Subhashree কিন্তু কখনো সেগুলোকে নেগেটিভ ওয়েতে নেয়নি বা নেগেটিভ কোনো বক্তব্য রাখেনি। যখন রেখেছিল খারাপ লেগেছিল বলেছিলাম, ওপেন ব্যাপার ভাই। Subhashree বলছে আজকে আমি অনেক ইভলভ করে গেছি, অনেক অভিনয় ইয়ে করে গেছি, ধূমকেতু এই কথা, ধূমকেতু সিনেমার থেকেও আমার বেটার অভিনয় আজকে মানুষ দেখতে পাবে। এই কথাগুলো আমার মনে হয় অযৌক্তিক। এই কথাগুলো যখন বলেছিল তখন আমার খুব খারাপ লেগেছিলো। আজকে কৌশিক গাঙ্গুলি নিজে ওই কথাটা কাউন্টার করেছে যে Subhashree সেই সময় অসাধারণ অভিনেত্রী হিসেবে পারফর্ম করেছিল সিনেমাটার ভিতরে। যাই হোক, এবার মেন আমরা পয়েন্টে চলে আসি। দেব Subhashree জুটি ইন ফিউচার আর ফিরবে, মানে আজকে বাকি সব কিছু বাদ দিয়ে দাও, বাকি সব কিছু বাদ দিয়ে দাও, দেব Subhashree জুটি ইন ফিউচার আর ফিরবে যদি জিজ্ঞাসা করা হয় Subhashree-কে, Subhashree কিন্তু একটাই কথা বলেছে, একবারের জন্য কিন্তু বলেনি যে না আমাদের কোনো চান্স নেই বা না এরকম কোনো ব্যাপার না। সে বলেছে যে আমার চরিত্রটা কত ইম্পর্টেন্ট, জাস্ট একটা নাচের জন্যে, জাস্ট একটা এর জন্যে। এটা আমার ভালোই লেগেছে, এটা খারাপ লাগেনি, মানে এই বক্তব্যটা আমার খারাপ লাগেনি। সে বলেছে যে একটা ভালো, মানে ইন্দুবালার ভাতের হোটেলের মতন চরিত্রই শুধুমাত্র তাকে দিতে হবে এমন না, কমার্শিয়ালি চরিত্র হলে অনেক ভালো চরিত্র আছে, যেরকম উনি হয়তো উদাহরণ দিতে পারেন জোয়ার চরিত্রর কথা, বা এরকম একটা ব্যাপার যে উনি জাস্ট কিছুর জন্য থাকতে চান না। তবে এটাতেও একটা কন্ট্রাডিক্টরি পয়েন্ট আছে, সেটা নিয়েও আমরা যদি আলোচনা করি যে সামান্থা জাস্ট একটা গানের জন্যে, জাস্ট একটা আইটেম সঙের জন্যে উয়ান টাওয়া করেছে। সামান্থা তো মানে ওখানকার সুপারস্টার হিরোইন, Subhashree-র থেকে Subhashree-কে সুপারস্টার বলা চলে কিনা যায় না, বাট সেটা ক্ষেত্রে সে করেছে, কিন্তু তাতে কিন্তু কখনোই মানে তার ইমেজেও কোনো ইম্প্যাক্ট পড়েনি এবং সে আরও বেশি সেলিব্রেটেড হয়েছে। বাদ দাও, সেগুলোর কথা বাদই দিলাম আমি। Subhashree-কে আইটেম সঙ্গে চাইও না আমরা, অ্যাকচুয়ালি তো আমরা আর কোনোদিন Subhashree-কে আইটেম সঙ্গে চাই না। Subhashree-কে আমরা মানে ওই হিরোইন সত্তাতেই চাই, বুঝলে তো, নায়িকা সত্তাতে চাই, শুধু অভিনেত্রী নয়, নায়িকা সত্তাতে চাই। তো যেখানে এমন একটা চরিত্র হবে যে চরিত্রটা খুব ইম্প্যাক্টফুল হবে, মানে তুমি দেখো মিমি চক্রবর্তীও কিন্তু খুব ইম্প্যাক্টফুল চরিত্র করছে, তুফানের চরিত্রটাও দেখবে, মানে শাকিব খানের তুফানের কথা বলছি, সে কিন্তু খুব ইম্প্যাক্টফুল চরিত্র করেছে। এবং যারা যারা স্ট্রেচারের, মানে ওদের স্ট্রেচারের অভিনেত্রীরা রয়েছেন, যারা বড় সোকল্ড অভিনেত্রী, তারা কিন্তু ইম্প্যাক্টফুল ভালো চরিত্রই কিন্তু বেছে নেওয়ার চেষ্টা করছেন। তাই ইন ফিউচার যদি ভালো চরিত্র আসে, সেক্ষেত্রেই কিন্তু দেব শুভশ্রীকে তোমরা দেখতে পাবে আবার। তবে দেব শুভশ্রী আর রোম্যান্স করবে, এই যে একটা অতিরিক্ত যেটা দেখতে পেয়েছো, যেটা পরাঞ্জয়তে দেখতে পেয়েছো, বা যেটা ধূমকেতুতে দেখতে পাবে, বা যেটা চ্যালেঞ্জে দেখতে পেয়েছো, এটা তোমরা কোনোদিন দেখতে পাবে না। এই কথাটা তুমি আগেও বলেছিলাম। শুভশ্রীর মানে আজকে এটুকু ক্লিয়ার করে দিয়েছে যে তার যদি চরিত্রটা চ্যালেঞ্জিং হয়, অন্যরকম চরিত্র হয়, তাহলে সেই চরিত্রটার ভিতর অন্যরকম চরিত্র মানে কি কমার্শিয়াল চরিত্র হলো, কিন্তু সেই চরিত্রের ভিতরে অনেকগুলো লেয়ার থাকতে হবে, অনেক কিছু থাকতে হবে। এবার এত কিছু যদি একটা চরিত্রের ভিতরে থাকে, তাহলে তো সেটা ওই সিম্পল একটা হিরোইন হিসেবে থেকে গেল এমনটা নয়। মানে খাদান এই ইধিকা যে চরিত্রটা করেছে, ওই চরিত্রটা শুভশ্রী করবে না, তাহলে ওই কেমিস্ট্রিটাও তুমি আর দেখতে পাবে না। তো এটাই সিম্পল কথা যে ওই কেমিস্ট্রিটা, দেব শুভশ্রী কেমিস্ট্রিটা তোমরা দেখতে পাবে। এবার ধূমকেতু নিয়ে এসে বলেছে আপাতত আমি কোনো কথা বলতে চাই না, ধূমকেতু নিয়ে আলাদা করে বসবো, তাই আমার সেটাকে নিয়ে কোনো সমস্যা নেই। তো এইটা হচ্ছে শুভশ্রীদির নিজের বক্তব্য এবং আমিও সেখানে এগ্রি করি। দেব শুভশ্রী একসাথে আসবে না এটা বলছি না, হতে পারে আজ থেকে 5 বছর, 7 বছর, 8 বছর, 10 বছর বাদে একসাথে এলো, আসতেই পারে, বা হয়তো ধূমকেতুর ক্রেজ দেখেও তারা একসাথে চলে এলো, হ্যাঁ ঠিক আছে, কিন্তু একটা খুব ভালো ছবি নিয়ে আসবে, বা হয়তো খুব একটা মানে অন্যরকম ছবি নিয়ে আসবে, বা হয়তো কমার্শিয়াল ছবি করলেন, কিন্তু শুভশ্রীদির ক্যারেক্টারটা অন্যরকম হলো, ঠিক আছে, জাস্ট not a heroine এরকম ব্যাপারটা হলো এমনটা না। কারণ শুভশ্রী তো নিজেই বলেছে যে আমি বসের মতন ছবি আর করতে চাই না। তো যেখানে হিরো ওরিয়েন্টেড ছবি, যেখানে সেই ক্যারেক্টারটার কিছু করার নেই, সে কিন্তু সেটা করবে না। এটাই কিন্তু আমাদের এখানে কোয়েল মল্লিকও বলে দিয়েছে। তো কোয়েল মল্লিককে নিয়ে যদি সমস্যা না হতে পারে, তাহলে শুভশ্রীকে নিয়ে কেন সমস্যা হবে? ঠিক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু বস করে সে উঠেছে, আজকে বলছে আমি বসের মতন ছবি করতে চাই না, সেইটাতে আমার সেই স্টেটমেন্টে তবু ঠিক আছে, সমস্যা আছে। এখানে সে Devদার সাথে জুটি তো বাঁধতে চাইছে, সে কখনো Devদাকে অপমান করছে না, সে কখনো কোনো জায়গায় আমি তো অন্তত দেখতে পাইনি, যখন করেছেন বা যখন মনে হয়েছে যে হ্যাঁ Devদাকে ছোটো করছেন, খাটো করছেন, তখন আমি বলেছি সেই কথা। কিন্তু এক্ষেত্রে কিন্তু আমার কখনো মনে হয়নি, এবং আমি এখন না খুব পজিটিভ লেন্সেও পুরো বিষয়টা দেখছি, কারণ ধূমকেতু আসছে, স্পেশালি এইটা আমাদেরকে মাথায় রাখতে হবে, দেব শুভশ্রী জুটি আসছে, এইটা এত বছর বাদে আসছে। আর তুমি দেখো না, শুভশ্রীদি তো নিজেও দেখতে পাচ্ছে, মানে ইন্টারভিউয়াররা শুধু মানে কোশ্চেন জিজ্ঞেস করছে ধূমকেতু নিয়ে এমনটা নয়, সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছে না ধূমকেতু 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 ক্রেজ কি উঠছে। শুভশ্রীদির সাথে Devদার জুটিটার যে ক্রেজটা, সেটা শুভশ্রী দেখতে পাচ্ছে না, শুভশ্রীদি আরামসে দেখতে পাচ্ছে যে কী লেভেলে ক্রেজ আছে এই জুটিটার। তো অলওয়েজ আমি মনে করি যে এই দুজনকে একসাথে আমরা দেখতে তো চাই ইন ফিউচার। দেখা যাক যে ইন ফিউচার কী হয়, কে বলতে পারে আজ থেকে 4 বছর বাদে রাজ চক্রবর্তী দেব শুভশ্রীকে নিয়ে আবার একটা ছবি করলেন, দুরন্ত একটা ছবি হলো, কিন্তু সেই ছবিটার ভিতরে চ্যালেঞ্জের রোম্যান্স হয়তো তোমরা দেখতে পাবে না, একটু অন্যরকম জিনিসপত্র দেখতে পেলে। জুটি হিসেবে হয়তো এরা আবার কাম ব্যাক করলো, করতেই পারে, কখনো এটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু ওই ম্যাসিভ জিনিসটা তোমরা ধূমকেতুতেই দেখতে পাবে, যে লিপলক ইয়ে, ঠিক আছে, এই সমস্ত জিনিসপত্র এগুলো সব তোমরা ধূমকেতুতে দেখতে পাবে।
এটা আমার কোথাও গিয়ে মনে হয়। এবার বাকিটা তো তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। তবে আমার একটা জিনিস খুব ভালো লাগলো যে Subhashree কিন্তু একবারের জন্য বলেনি যে সে Devদার সাথে কাজ করবে না। Subhashree নিজেই বলছে যে আমি কেন করবো না, নিশ্চয়ই করবো, কিন্তু যদি আমার ভালো চরিত্র পাই, চরিত্রটা যদি আমার ভিতরে কিক ব্যাক থাকে, এমন কিছু চরিত্র, এমন কিছু মারাত্মক কিছু থাকে, সেই চরিত্রের ভিতরে লেয়ার্ড আছে, প্রচুর জিনিসপত্র আছে, কেন করবে না, নিশ্চয়ই করবে, I hope so, নিশ্চয়ই করবে। এবং সেরকমভাবেই চরিত্রটা যা হোক তা হোক একটা কিছু করে দিলেই তো হলো না চরিত্রটার ভিতরে। দেখা যাক কী হয়। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।